বাজার যত ধরনেরই আচার থাকুক না কেন, বাড়িতে যদি এমন সুন্দর আচার হয় তাহলে কিন্তু বড় থেকে ছোট সকলেই কিন্তু ভীষণই খুশি হয়ে যায়। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তার জন্য এখানে আমার লাগছে কাঁচা আম। কাঁচা আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এর থেকে ছোট ছোট পিসও করতে পারো, তবে আমি কিন্তু এখানে মোটামুটি একটা আমকে আট টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে আরও ছোটও করতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে নিয়ে নিয়েছি ধনে, জিরে এবং তেজপাতা, পাঁচফোড়ন, একটি শুকনো লঙ্কা। এবং দেখো গ্যাসে আমি কিন্তু বসিয়ে দিয়েছি কড়াই। এখানে সমস্ত যে মশলাগুলো নিয়েছি সমস্তগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমি। তেজপাতাটাকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি এবং শুকনো লঙ্কাটাকেও ভেঙে আমি এবার সুন্দর করে ভেজে নেব। যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে একটা শুকনো লঙ্কার বদলে কিন্তু তোমরা আরেকটু বেশি শুকনো লঙ্কা দিতে পারো। আমার বাড়িতে যেহেতু একটু বাচ্চা আছে তো সেই কারণে আমি কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি। শুকনো খোলায় সব কিছু ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নেব। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এবার কিন্তু তেলের ভিতর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের সঙ্গে তোমরা কিন্তু তেজপাতা এবং শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু সেটার ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। তবে আমের সঙ্গে যদি জল না থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তোমরা এদিক দিয়ে একটু খেয়াল রাখবে যাতে আমের সঙ্গে কোনো রকম জলটা এখানে ব্যবহার না হয়। আমটাকে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন। এখানে পরিমাণ মতো নুন ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করা হলো, তোমরা চাইলে কিন্তু এটা নাও দিতে পারো। এবার কিন্তু আমটাকে আমরা সুন্দর করে ভেজে নেব। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমরা কিন্তু দেখো আমটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এবার কিন্তু আমরা দিয়ে দেবো এখানে চিনি। এখানে যেহেতু আমার এক কিলো মতন আম ছিল তাই আমি এখানে পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করতে পারো। এখানে কিন্তু চিনির বদলে গুড়টাও ব্যবহার করা যায়।
তো এবার সব কিছু দিয়ে নেড়ে আমরা কিন্তু চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায় সেই অপেক্ষাটাই করব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমরা লোতেই রেখেছি। এখানে দেখো চিনিটা কিন্তু অনেকাংশে গলে এসেছে। চিনিটার গলে যাওয়ার পরে কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু পুরোপুরি এখনও গলেনি, তবে কিন্তু অনেক অংশে কিন্তু এখন গলে গিয়েছে। এই আচারটি খেতেও যেমন সুন্দর, বানাতেও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই আচারটি তৈরি হয়ে যায়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে দেখো আমরা হালকা একটু চেক করে নিয়েছি যে আমটা গলে গিয়েছে কিনা। আমটা কিন্তু আমাদের সুন্দরভাবে গলে গিয়েছে। তোমরা কে কীভাবে আচার তৈরি করো অবশ্যই কমেন্টসে জানিও। আমার আচার কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো একদম শেষ পর্যায়ে আমরা কিন্তু যে ভেজে রাখা মশলা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে নেড়ে আমরা কিন্তু আর কিছুক্ষণ জাল করে নেব যাতে মশলাটা সমস্ত আমের ভেতর ঢুকে যায়। আমার এই আচারের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়েছিলাম। এবার কিন্তু আমরা নামিয়ে দেব এবং দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের কাঁচা আমের টক ঝাল আচার।